আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি হুমায়রা কিচেনে নতুন একটি রেসিপি দেখার জন্য। আজকের রেসিপিতে থাকছে ডিমের নাস্তা। একটি মাত্র ডিম দিয়ে মাত্র দশ মিনিটে ঝটপট তৈরি করে নিতে পারবেন এই নাস্তাটা। চলেন তাহলে চলে যাওয়া যাক আজকের রেসিপিতে। একটা মিক্সিং বলে দেড় কাপ পরিমাণ ময়দা, সামান্য পরিমাণ লবণ আর দুই টেবিল চামচ পরিমাণ রান্নার তেল দিয়ে ভালো করে মিক্স করে নিচ্ছি। এখন নর্মাল পানি দিয়ে একটা ডো তৈরি করে নিতে হবে। পানি একটু একটু করে দিব, দিয়ে একটা ডো তৈরি করে নিতে হবে। এখন ত্রিশ মিনিটের জন্য রেস্টে রেখে দিব। আবার ভিতরের পুরটা তৈরি করে নিচ্ছি। কড়াইয়ে পরিমাণ মতো তেল দিয়ে তিনটা পেঁয়াজ দিয়েছি আর চার পাঁচটা কাঁচামরিচ। আজকের নাস্তাটা একটু ঝাল ঝাল করে তৈরি করব, সেজন্য কাঁচামরিচ একটু বেশি দিয়েছি। আপনারা চাইলে কমিয়ে বাড়িয়ে দিতে পারেন। এখন দিয়ে দিচ্ছি মশলার গুঁড়া, সামান্য পরিমাণ মরিচের গুঁড়া আর হলুদ, পরিমাণ মতো লবণ দিয়ে ভালো করে মিক্স করে নিচ্ছি। এখন একটা ডিম ভেঙে দিব। ডিমটা দিয়ে একটু নাড়াচাড়া করব। এ পর্যায়ে সামান্য পরিমাণে পানি দিব, না হলে ডিমের ঘ্রাণটা থেকে যাবে। এখন একটু ধনিয়া পাতা দিয়ে নিচ্ছি। এই তো পুরটা একদম রেডি, এখন নামিয়ে নিব। আজকে ছোট ছোট করে বানাবো, সেজন্য ছোট ছোট করে লেচি কেটে নিচ্ছি। আমার এখানে সাতটা হয়েছে। এখন রুটি বেলে নিচ্ছি। এই তো রুটি বেলা হয়ে গেছে। এখন পুরটা দিয়ে ভাজ দিয়ে নিব। সাইড দিয়ে আমি পানি দিয়ে দিচ্ছি একটু করে, আবার ভাজ দিয়ে নেব। এই তো আমি একে একে সবগুলো বানিয়ে নিয়েছি। এখন চুলায় একটা কড়াই বসিয়ে দিয়ে পরিমাণ মতো তেল দিয়ে নিচ্ছি। তেল এত বেশি তেল লাগবে না। এখন একে একে সবগুলো দিয়ে নিব।
এক পাট হয়ে গেলে উল্টে দিব। এভাবে উল্টে পাল্টে ভালো করে ভেজে নিতে হবে। চুলার আঁচটা মিডিয়াম রাখতে হবে। এই নাস্তাটা বানাতে খুব বেশি সময় লাগে না, মাত্র দশ মিনিটে আপনারা তৈরি করে নিতে পারবেন একটি মাত্র ডিম দিয়েই। আমি আজকে একটি মাত্র ডিম দিয়ে দেখেন কতগুলো তৈরি করেছি। হঠাৎ গেস্ট আসলে এই নাস্তাটা ঝটপট আপনারা তৈরি করে দিতে পারেন বা বাচ্চাদের টিফিনেও দিতে পারেন। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।